নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। আর ভগবানের আশীর্বাদে আমরা সবাই অনেক ভালো আছি। আজকে আপনাদের সবার সাথে আজকে একেবারে সকাল থেকে ভিডিওটাকে শুরু করছি। 2-3 দিন ধরে প্রায় কোনো রকমের ভিডিও শ্যুট করিনি, যার কারণে আপনাদের কারোর সাথে সেরকমভাবে ভিডিও শেয়ার করতেও পারিনি। কারণ এই যে ওয়েদারটা কখনো গরম কখনো ঠান্ডা, এর কারণে কিন্তু শরীরটা বেশ খারাপই রয়েছে কিছুদিন ধরে, যার কারণে সেরকমভাবে কোনো কিছুতে মন লাগছে না, তো সেইভাবে ভিডিও কিছুই করতে পারিনি। তো সেই জন্যই আর কি কোনো রকম ভিডিও ছাড়তে পারিনি। প্রায় অনেকগুলো দিন পরে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সবার সামনে চলে এসেছি। আজকে একেবারে সকাল থেকেই একটু ডাস্টিং করতে শুরু করে দিয়েছি। তো যে জিনিসগুলো ঘরের মধ্যে 2-3 দিন ধরে যেহেতু অসুস্থ ছিলাম, তো সেই কারণে যেহেতু ধুলো ধালা সমস্ত কিছু পড়ে গেছে, মোছামুছি করে হয়েও ওঠেনি, যার জন্য আজকে একেবারে কোমর বেঁধে নেমে পড়েছি। টুকিটাকি মোটামুটি কিছু ডাস্টিং করব। এই যে ব্ল্যাক ড্রেসিং টেবিলটাতে তো প্রত্যেক দিনই মোছা, সেই জায়গায় ধরুন 2-3 দিন ধরে মুছতেই পারি, যার কারণে কিন্তু অনেকটা পরিমাণে ধুলোর চাদর পড়ে গিয়েছে। তো একটু ভালো করে সরিয়ে এই যে আমি যে এই জিনিসগুলো ইউজ করি, মানে নেল পলিশগুলো সামনে রেখে দিই, সমস্ত কিছুগুলোকে সরিয়ে একটু ভালো করে ধুলোগুলোকে ঝেড়ে নিচ্ছি।
আর দেখতে দেখতে প্রায় 3 মাসের বেশি হয়ে গেল। তো আর কিছুদিনের মধ্যে হাজব্যান্ডও বাড়ি চলে আসবে, তো যার কারণে আরও একটু ভালো করে একটু ডাস্টিং করে রাখছি। কারণ আমি যতই না ডাস্টিং করি, ও বাড়ি এলে ওরও আরও নিজেকে আরও ক্লিন করা দরকার, মানে আমার থেকেও ও বেশি ভালো করে পরিষ্কার করে, মানে আমার হাজব্যান্ড প্রত্যেকটা জিনিস আরও ভালো করে ক্লিন করতে চায়। তো সেই জন্য আমি যতটা পারছি আমার মতো করে করে রাখছি, তারপরে ও বাড়ি এলে নিজের মতো করে যা কিছু করে নেবে। তো মোটামুটি এই যে আজকের মতো ড্রেসিং টেবিল এগুলোকে সমস্ত কিছু ক্লিন করে রাখছি, কারণ এই আর কয়েকটা দিন বাদেই যেহেতু চলে আসবে বাড়ি, তো তখন আর একটু ভালো করে আগের দুদিনে কিংবা তার আগে যেদিন আসবে তার কিছুদিন আগে আমি একটু ঠিকঠাক করে নেবো বিছানা। তারপরে আরও ড্রেসিং টেবিল ওগুলো ধুলো ধালা পড়ে থাকলে তো একটু দেখতে খারাপই লাগে, আর ওর তো একদমই পছন্দ হয় না। আর আপনাদের সাথে এই যে ব্যাগটি শেয়ার করছি, এটি আমার ননদ আমাকে গিফট করেছে। তো এই ক্লিপটি আর এই যে ব্যাগটি রয়েছে, এই দুটোই ননদ গিফট করেছে। তো আগের ভিডিওতে শেয়ার করে উঠতে পারিনি, তো আজকে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর এই যে সোয়েটার টোয়েটার অনেক কিছুই বার করেছি, যেহেতু হাজব্যান্ড বাড়ি আসবে তো সেই জন্য আরও সমস্ত কিছু একটু বার করা হয়েছে, মানে ওর যা জামা কাপড় এসে পরবে সেগুলো একটু বার করে গেছি। আর একটু খাটটাকেও ভালো করে মুছে রাখছি, মোটামুটিভাবে যে একটু পারছি সেটুকুই মুছছি, কারণ এই যে ওয়েদারটা খারাপ হওয়ার কারণে শরীরটাও একদমই ঠিক নেই, যার জন্য যতটুকু পারছি সেইটুকুই করে রাখছি। আর এই যে এই কালো র্যাকটাতেও প্রচুর পরিমাণে ধুলো পড়েছে, মানে এই 2-3 দিন ধরে কিছুই তো মোছা হয়ে ওঠেনি, যার জন্য কিন্তু অনেকটাই ধুলো পড়ে গিয়েছে। তো ভাবলাম যে আজকে ভালো করে সবটা মুছে একটু ঝাড়ু দিয়ে তারপরে একটু ঘরটাকে মুছবো। আর ওদিকে মানে শীতে রাতে তো রাতে প্রচণ্ড ঠান্ডা লাগে, এই দুপুরের দিকে এত পরিমাণে রোদ থাকে একদমই ঠান্ডা লাগে না। কোনো দিন কোনো দিন এমন হয় যে রাত্রিবেলাতে মনে হচ্ছে যেন ঠান্ডা লাগছে না, কিন্তু ঠিক অনেকটা রাত্রিতে হলে তখন আবার কোনো কিছু গায়ে না দিলে, মানে ওই যে চাদর কিংবা শীতের পোশাক কোনো কিছু গায়ে না দিলে তখন রাত্রের দিকে একটু আবার দেখি গলায় ব্যথা ব্যথা। তো যার জন্য কিছু না কিছু পরতেই হয়, আর কিছু পরলে আবার বেশি গরমও লেগে যায়, মানে সোয়েটার কিংবা চাদর নিলে তখন আবার একটু বেশি গরমও লেগে যায়। আর বেলকনিটাকেও একটু ভালো করে গুছিয়ে রেখেছি, মানে কিছুদিন ধরে আর কি বেলকনিটা সেরকমভাবে অগোছালো হচ্ছে না, মানে জায়গার জিনিস জায়গাতে রেখে দিচ্ছি, যার কারণে বেশ টিপটপই রয়েছে বেলকনিটা। আর সব কিছুই আজকে ভালোভাবে ডাস্টিং করে নিয়েছি। তো এই যে ঘর দিয়ে তারপরে এই বারান্দা দিয়ে একটু ঝাড়ু দিয়ে নিচ্ছে ভালো করে। সকালবেলা এই যে ধূপদানিটাই প্রত্যেক দিন একটি করে ধূপকাঠি জ্বালা হয়, আর প্রত্যেক দিন ওই ছাইটা ওখানে জমেই থাকে। তারপরে আবার এই যে ঝাড়ু দেওয়ার সময় আবার সবটা নিয়ে চলে যায়। আর আজকে আমাদের রয়েছে একটি ইনভাইট, মানে মামা শ্বশুর বাড়িতে রয়েছে ইনভাইট। তো সেখানে আজকে আর আমরা যাব না, আর আজকে যাবে হচ্ছে ওদিকে মা আর বাবা যাবে, মানে আমি ননদ এবং নন্দই তিনজনেই থাকবো। তো বাবা মা যাবে, তো রাতের মধ্যে আবার চলে আসবে, মানে দুপুরের দিকে যাবে। তাই মা আজকে খুব তাড়াতাড়ি রান্না বান্না সমস্ত কিছু সেরে নিচ্ছে। তো চা খাওয়া হয়ে গিয়েছিলো, চাটা খেয়ে দিয়ে এই যে মোটামুটি সব কিছুকে ক্লিন করে নিচ্ছি। আর এই যে সবটাকে পাতা রয়েছে, সবটাকে কিন্তু এখন কিছুদিন ধরে পাতাই থাকবে। আর আপনাদের সাথে এইগুলো পাতা কিংবা কোনো কিছু শেয়ার করিনি, কারণ এই একটু অসুস্থতার কারণেই কিন্তু শেয়ার করতে পারিনি। তো আজকে অনেক দিন পর একটু সুস্থ লাগছে বলে আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি সমস্ত কিছু। মানে এদিকে একদিকে তো রয়ে গেছে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গিয়েছে, আবার ওদিকে প্রচণ্ড পরিমাণে মাথায় ব্যথা করছিল, যার কারণে কিন্তু একদমই কিছু করে উঠতে পারছিলাম না। যাই হোক, মোটামুটিভাবে একটু এই সোফাগুলোকে একটু ঠিকঠাক করে নিচ্ছি। মানে আমার একটু এই যে সমান টান টান সোফা, তারপরে সমান টান টান বিছানা, এগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে, যার জন্য আমি একটু নিজের মতো করে একটু গুছগাছ করে নিচ্ছি। এবার একটু এই যে এগুলো নিচে তো সেভাবে ঝাড়ু দেওয়া হয় না, তো সব সময় তো সেরকম করে করা হয় না, এই জন্য আজকে একটু ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি একদম এই নিচেরগুলোতে, তারপরে হচ্ছে এই বড় টেবিলটার পায়ের নিচগুলোতে সবগুলো দিয়ে একটু ভালো করে বারান্দাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো চলুন এখন পুরোপুরি এটাকে ঝাড়ু দিয়ে নিই। আজকে কিন্তু একেবারেই কোনো রকমের বেলা হয়নি, আজকে আমি উঠেছি প্রায় মোটামুটি ধরুন ওই 6:45 মতো উঠেছি। তো ওই লেপ থেকে একেবারে আসতেই ইচ্ছা করছিল না, কারণ এই রাতের দিকে কিংবা দুপুরের দিকে গরম থাকলেও কিন্তু সকালবেলায় প্রচণ্ড ঠান্ডা থাকে। চলুন যাই হোক, ব্রেকফাস্ট এখন সেরে নিই।